ছোটবেলা থেকেই জগদ্ধাত্রী পুজো আমার ভীষণ ভালো লাগে। অনেক ছোট থেকেই আমি এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখেছি। আমার বড়দি তখন বিয়ে হয়েছে, তখন পনেরো বছর বয়সে। তো আমার আমরাও তখন তো অনেকটাই ছোট ছিলাম। তো তখন প্রথম প্রথম বুঝতাম না, যখন বুঝতে শিখলাম, দিদি প্রতি বছর ফোন করে আমাদের ডাকতো তাদের বাড়িতে জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য। তো আমরা কখনো কখনো না বললে দিদি ভীষণ রেগে যেত। তো প্রতি বছর যখন একটু বুঝতে শিখলাম, প্রতি বছর আসতাম চন্দননগরে। শুধু একা নয়, আমার খুড়তুতো, আমার কাকাতো বোনেরা, তারপরে জ্যাঠতো, সব বোনেরা মিলে প্রায় আট দশজন মিলে প্রতি বছরই আসতাম। মানে এতটা মানে মজা হতো সে বলার কথা নয়, মানে বললে কেউ বুঝতে পারবে না যে কতটা আনন্দ হতো। আমরা সবাই মিলে রেডি হয়ে নিতাম জামাইবাবুর সাথে, তখন তো জামাইবাবুর সাথেই বেরোতাম, কারণ আমরা ছোটই ছিলাম আর এতগুলো মেয়ে, তো সেই কারণে জামাইবাবু কখনো একা ছাড়তেন না। তো আমাদের সঙ্গে করেই ঠাকুর দেখতে নিয়ে বেরোতেন। ঠাকুর দেখতাম, ফুচকা খেতাম, ঘুগনি খেতাম, যা ইচ্ছে হতো খেতাম, খেয়ে বাড়ি আসতাম। রাত্রিবেলা মানে দিদি ভাত রান্না করে রেখে যেত, আবার কখনো কখনো রাতে এসে রান্না করতো, যা হোক করে, মানে ভীষণই একটা আলাদা রকম মজা হতো। একবার কি হয়েছিল, এটা পরে বলছি। আর আমরা মানে রাতে দিদিদের তো একটা ঘর ছিল, রাতে আমরা কি করতাম মানে একের ঘাড়ে আরেকজন মানে শুতাম, এতটাই চাপাচাপি করে। তবুও আমাদের আসা চাই সবাই মিলে। মানে খাটে তো পাঁচ সাত খাট, সেখানে আমরা ঘুমোতাম প্রায় আট নজন, চিন্তা করুন মানে কতটা চাপাচাপি হতে পারে। মানে কোনো রকম মানে ওই একটুখানি জায়গার মধ্যে ঢুকে সেট হয়ে যেতাম, এরকম ব্যাপার। মানে আর বেরোনোর কোনো মানে ই ছিল না, জায়গা ছিল না, এমন অবস্থায় থাকতাম। তবুও আমাদের আসা চাই, তবে সবাই মিলেই আসা চাই, এরকম। তো একবার কি হলো, আমার মানে দিদির বাড়ির একটু দূরে, ওই জায়গাটার নাম কুন্ডুঘাট। তখন দিদির বড় ছেলে হয়েছিল, ছোট ছেলে তখন হয়নি। দিদির বড় ছেলে তখন ও খুব ছোট, তো ও মোটামুটি তখন কত তিন চার বছর, চার কি পাঁচ বছর এরকম হবে, অতটা আমার খেয়াল নেই।
তো ওই কুন্ডুঘাটে মানে আমাদের খুব একটা, সবে আমরা এসছি দিদির বাড়িতে বেড়াতে, আর দিদি তখন বলছে যে, তখন একটা অনেক বছর আগে তো বিভিন্ন রকম মণ্ডপে বিভিন্ন রকম প্রতিযোগিতা হতো। তো ওখানে মোমবাতি প্রতিযোগিতা হচ্ছিল। তো দিদি তখন বললো যে চল আমি নাম দিয়েছি, তোরা যাবি? তো আমারও খুব এই বিষয়গুলো আমার ভীষণ ছোটবেলা থেকেই মজার, বেশ আনন্দের লাগতো। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই যাব, চল। তো আমরা গেছিলাম, দিদির ছেলেটাকেও নিয়ে যাওয়া হয়েছিল। তো সবাই মিলে গিয়ে তো সেখানে মোমবাতি প্রতিযোগিতায় সবাই আমরা মত্ত, কারণ দিদি হয়েছে একটা প্রাইজ পেয়েছে, আমি একটা পেয়েছি, তো সবার একটা অন্যরকম মানে আনন্দ হচ্ছিল সেই মুহূর্তে। মানে জগদ্ধাত্রী পুজোয় আপনারা নিশ্চয়ই জানেন কিরকম ভিড় হয়। তো সেই মুহূর্তে মানে হঠাৎ খেয়াল পড়লো দিদির ছেলেটা নেই। তো সবাই তো মানে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি, কোথায় গেল কোথায় গেল, ওইটুকু বাচ্চা ছেলে, সবার তো মানে টেনশন, কি হলো, কেউ কি চুরি করে নিয়ে গেল, এরকম মানে এত ভয় লেগে গেছে সেই মুহূর্তে। তো আমার দাদাও গেছিল সেই বছর। আমার দাদা ছুটতে ছুটতে, দাদা গেছিল, হ্যাঁ দাদাই তো, দাদা ছুটতে ছুটতে দিদির বাড়ি চলে এসেছে, এসে দেখছে ওখানেই ও বাড়িতে একা একা, ওর ভালো লাগছিল না এত ভিড়ের মধ্যে, আর আমরা ওখানে খেলাতে মত্ত ছিলাম, ওর ভালো লাগছিল না বলে ও বাড়ি চলে এসেছে একা একা, কাউকে বলেনি। তো দাদা তো এসেই দেখেছে, আমরা তো ওখানেই খোঁজাখুঁজি করছি, আর দাদার কাউকে না বলে বাড়ি চলে এসেছে। এসে দেখছে ও ওকে আবার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে ওই মণ্ডপে, ওখানে আমরা খোঁজাখুঁজি করছি। তো আমার জামাইবাবু তো ভীষণ রেগে গেছে, হ্যাঁ না বলে তুই কেন বাড়ি চলে গেলি, আর ও ছোট তো, ও অত বোঝেনি, যাই হোক। তো এরকম বিভিন্ন রকম জগদ্ধাত্রী পুজোর সময় বিভিন্ন রকম ঘটনা। একবার ওই দিদির ওই ছেলেটাই তখন অনেক ছোট, তখন ছ সাত মাস হবে, তো আমরা গেছি। তো সেই বছর খুব প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি থেমে গেছিলো, রাস্তায় তো প্রচুর জানেন জল জমে যায়, তারপর ওই গাড়ির কালির জল, এই সমস্ত জল। আর দিদির ছেলেটাকে এত সুন্দর একটা জামা পরিয়ে পরানো হয়েছিল, তো আমার কাকার একটা মেয়ের কাছে কোলে নেওয়া হয়েছিল ওকে, তো ও পড়ে গেছিল ওকে নিয়ে। তো ওই কালির জল, মানে এত সুন্দর জামাটা, জামার জামাতে ওই কালির জলটা লেগে গেছিল, তো আর ওঠেনি ওই কালিটা, দাগগুলো। তো খুব মনটা খারাপ হয়েছিল যে এত সুন্দর জামাটা। এরকম বিভিন্ন রকম জগদ্ধাত্রী পুজোর সময় ফোসকা পড়া পায়ে, এইসব নানান রকমের মানে গল্প আছে। বুঝতেই পারছেন কত বছর হয়ে গেছে আমার দিদির, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। তো সেখান থেকে মানে কত গল্প থাকতে পারে বুঝতেই পারছেন। তো একবার কি হয়ে হলো, দিদির বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সময় এসেছিলাম আমি আর আমার মেজদি। তো যাই হোক, জগদ্ধাত্রী পুজো কেটে মিটে গেছে। তো আমরা সেখান থেকে আমার পিসির বাড়ি, দিদির বাড়ি চন্দননগর, পিসির বাড়ি চুঁচুড়া। তো সেখানে চুঁচুড়ায় গেলাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে কদিন থাকার পর পিসেমশাই, আমার পিসেমশাই বর্ধমানে থাকতেন। পিসেমশাই আর একটা বাড়ি ছিল বর্ধমানে আমাদের পাশেই, তো সেখানে পিসেমশাই থাকতেন। তো হঠাৎ একদিন পিসেমশাই বললেন, আমি বাড়ি যাব, আর তোর বাবাও বারবার ফোন করছে যাওয়ার জন্য, তো তোদেরও যেতে হবে, চল তোরা রেডি হয়ে নে। তো আমি আর আমার মেজদি রেডি হয়ে নিলাম। যাওয়ার ইচ্ছে নেই একদম, কারণ চন্দননগর চুঁচুড়ায় আসলে একেবারেই যেতে ইচ্ছে করতো না, মন খুব খারাপ লাগতো যাওয়ার কথা শুনলেই। তো যাই হোক, মন খারাপ লাগলেও কিছু করার নেই, যেতেই হবে, যেহেতু বাবা মা যাওয়ার জন্য বলে পাঠিয়েছে, খবর পাঠিয়েছে। তো আমি আর মেজদি, মেজদি যাকে আমরা ছদ্দি বলি, তো রেডি ফেডি হয়ে পিসেমশাইয়ের সাথে গেলাম। হঠাৎ মেমারি থেকে মেমারি পর্যন্ত গিয়ে জানতে পারলাম যে প্রত্যেকটা ট্রেন হাওড়া থেকে মেমারি পর্যন্ত আসে এবং এসে ওখানে খানিকক্ষণ দাঁড়ায়, দাঁড়ানোর পর আবার আর যায় না, মেমারির ওপারে আর যায় না, পরের স্টেশনে আর যায় না, মেমারি থেকে আবার হাওড়া ব্যাক হয়ে যাচ্ছে প্রত্যেকটা মানে ট্রেন, প্রতিটা ট্রেন, যেই ট্রেনগুলো আসছে মেমারি পর্যন্ত আসছে, আবার ব্যাক করে হাওড়া চলে যাচ্ছে। তো আমরা বেশ কিছুক্ষণ মেমারি প্ল্যাটফর্মে বসে আছি। তো দেখছি অনেক গাড়ি বেরিয়ে যাচ্ছে, আসছে, অনেক দু তিন ঘন্টা বসে আছি। আর পিসেমশাই প্রতিজ্ঞা করেছে উনি যাবেনই বর্ধমান সেদিন। এবার আমাদের তো ভালো লাগছে না, অতক্ষণ বসে আছি, এদিক ওদিক ঘুরঘুর করছি। তারপর মেজদি বললো চল তো আমরা একটা ট্রেন এসছে, মেজদি বললো চ আমরা এই ট্রেনটা উঠে পড়ি। উঠে পড়েছি আর পিসেমশাই বসেছিল, আর ট্রেন ছেড়ে দিয়েছে, ব্যাস আমরা তো গিয়ে স্টেশনে নেমেছি, চুঁচুড়া স্টেশনে। এইবার তো আমার তো ভয় লাগছে, ভীষণ ভয় পাচ্ছি। আমি দিদিকে বললাম, দিদি আমি কিন্তু চিনতে পারি না, কি এই রাস্তা আমি চিনতেই পারবো না। দিদি বলছে চুপচাপ থাকতো, আমি চিনি। তো দিদি চিনিয়ে, দিদিও তখন অনেক ছোট, দিদি তখন সিক্সে কি সেভেনে পড়ে, আমার অত খেয়াল নেই, তবে এটুকু মনে আছে সিক্স সেভেনে পড়ে। দিদি বলল চল তো আমি চিনি রাস্তা, চ আমি যাব। তো দিদির সাথে গেলাম, গিয়ে গিয়ে ঠিক চিনে চিনে দিদির সাথে গেলাম। তো যাওয়ার পর তো পিসি বাড়ি গেছি। এবার পিসির ছেলে মেয়ে দাদা দিদিরা তো খুব আনন্দ, ওরা আবার খুব ভালোবাসতো আমরা গেলে। আর দাদা দিদি পিসি পিসতুতো দাদা দিদিরা তো মানে খুব ওদের এত আনন্দ আমাদের দেখে। তো অনেকক্ষণ পর দেখলাম পিসেমশাইও ফেরত চলে গেছে।
পিসেমশাইকে দেখে তো আমার তো গলা শুকিয়ে গেছে। পিসেমশাই তো, পিসেমশাইয়ের কাছেই আমাদের জামা কাপড়গুলো ছিল পিসেমশাইয়ের ব্যাগে। পিসেমশাইয়ের ব্যাগ থেকে জামা কাপড়গুলো বার করে ছুঁড়ে ছুঁড়ে আমাদের গায়ের উপর ফেলে দিয়ে বলছে, তোরা থাক, যতদিন ইচ্ছে থাক, আমি চললাম, আমি গিয়ে তোদের, তোর বাবাকে গিয়ে বলবো, পাঠিয়ে দেবো, বলবো তোমার মেয়েরা আসতে চাচ্ছে না। পিসেমশাই তো, আমি তো ভয়ে বলছি, ও পিসেমশাই আমাকে নিয়ে চলো, আমি যাব। ভয়ে বলছে কাউকে আমি নেবই না বলে পিসেমশাই তো বেরিয়ে গেছে। আমার তো এত ভয় করছে সে বলার মতো না। এই একটা ঘটনা তো অনেক কিছুদিন পর বাবা আবার রেগে মেগে জামাইবাবুকে ফোন করলো, বললো তুমি দিয়ে যাও। তো জামাইবাবুর সাথে আমরা চলে গেছিলাম কদিন থেকে, দু তিন দিন থাকার পর। তো যাই হোক, এইভাবেই আমাদের অনেক জগদ্ধাত্রী পুজো এরকম ভাবে কেটেছে, বহু জগদ্ধাত্রী পুজো। দিদির বাড়ি আসতাম, দিদিরা মানে কখনো কখনো দেখতাম জ্যাঠতো তো দিদিরা আগে বেরিয়ে গেছে, আমরা যেতে পারিনি। আবার তখন তো ফোনের ব্যাপার, ফোন ছিল না, তো তখন আমরাও, আমি কাঁদতে কাঁদতে পেছনে পেছন পেছন যাচ্ছি, ছুটছি, আমিও যাব, আমিও যাব। তো এরকম একটা ব্যাপার, মানে অনেক রকম ঘটনাই ঘটে গেছে জগদ্ধাত্রী পুজোর। তো এখন সেই ইমেজটা আর নেই তখনকার মতো। এখন আর অতটা মানে তখন যে একটা আলাদা অন্যরকম মজা ছিল, এখনো মজা হয়, কিন্তু সেই মজার মধ্যে একটা আলাদা অনুভূতি ছিল, তো ওগুলো আর এখন আর খুঁজে পাই না। তো যাই হোক, দিন।